হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন স্টিলের কিচেন রেক, অনেক সুন্দর একটি ডিজাইন। এই কিচেন র্যাকটি উচ্চতা হইল সাড়ে পাঁচ ফুট, পাশ হইল সাড়ে তিন ফুট, গভীরতা হইল আঠারো ইঞ্চি। এই স্টিলের কিচেন রেক উপরে দুইটি তাক, নিচে দুইটি তাক দেওয়া আছে। উপরে দুই দরজা সিস্টেম, নিচে দুই দরজা সিস্টেম। যে ভিতরে অনেক জায়গা দেখতেছেন আপনারা। কিচেন র্যাকগুলা অনেক সুন্দর একটি ডিজাইনের। আপনারা যদি নিতে চান তাহলে একটি কিচেন র্যাকের দাম পড়বে সতেরো হাজার, আঠারো হাজার, পনেরো হাজার, এগারো হাজার, দশ হাজার। আপনার বাজেট যেরকম এরকম তৈরি করতে নিতে পারবেন। যদি ভালো শিটের নেন তাহলে দাম বেশি পড়বে। আমাদের দোকান রামগঞ্জ শিরন্দি বাজার। আপনারা চাইলে আমাদের সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা অন্য কোনো ডিজাইনের যদি কিচেন রেক নিতে চান তাও নিতে পারবেন। স্টিলের আলমারি, showcase, wardrobe, dressing table, cabinet, স্টিলের যাবতীয় এগুলি আমরা তৈরি করে থাকি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনারা নিতে পারবেন।